এই একটা অ্যাপস ইউজ করে আপনি হয়ে যেতে পারবেন ডাক্তার।
তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমরা সিম্পলি চলে যাব গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে যাওয়ার পর লিখবো P A T I E N T A I D eight. লেখার পরে আমার একটা ওয়েবসাইট শো করবে। শো করার পর এখান থেকে আপডেটে ক্লিক করব। আমার আপডেট ইনস্টল করা সেই জন্য আপডেট করে নিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল হওয়ার পর এখান থেকে আমরা সিম্পলি একটা ক্লিক করে দিব ওপেনের উপর।
ক্লিক করার পর লোডিং নেমে নেওয়ার পর এখান থেকে ওয়েবসাইটে ঢুকাবে। ঢোকার পর এখান থেকে আমরা নাম, নাম্বার এবং সকল ডিটেলস দিয়ে এই জায়গায় সাইন আপ করে নিব। দেন এই যে আমার আগের অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো করার পর আমরা সিম্পলি অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম। যাওয়ার পর এখান থেকে ওষুধ সার্চ করতে পারবেন, আপনার ওষুধ অ্যাড করে রাখতে পারবেন। তারপর ওষুধের মূল্য সকল কিছু দেখতে পারবেন। যে দেখতে পাচ্ছেন আমি নাফার একটা সার্চ করে দিচ্ছি, যে নাফা, এই জায়গায় সকল কিছু ডিটেলস চলে আসছে। আপনারা এটার প্রাইসটাও এই জায়গায় দেখে নিতে পারবেন। তো সকল ওষুধেরই নাম লিখে এই জায়গায় সার্চ করে নিতে পারবেন। তো এই জায়গায় আপনি আবার পারবেন আপনার যে কোনো সময়ের ওষুধ সেট আপ করে নিতে পারবেন, টাইম, সময় সকল কিছু দিয়ে। তারপর আপনার ওষুধের দাম দিয়ে আপনি সেট আপ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় আপনার মানে শারীরিক খাপ ভালো থাকার জন্য শরীর যে কোনো খাবার বা কীভাবে চলাফেরা সকল ডিটেলসই এই যে এই অ্যাপসের ভিতরে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।